চলুন বন্ধুরা, আমরা মনসা পূজার পদ্ধতি সম্বন্ধে জেনে নিই। মনসা দেবী সাপের দেবী, ধন, স্বাস্থ্য, সুরক্ষার প্রতীক। আষাঢ় ও শ্রাবণ মাসে বিশেষ করে নাগ পঞ্চমীতে বা মঙ্গলবার ও বৃহস্পতিবার মনসা পূজা করা শুভ। পূজার জন্য প্রয়োজন মনসা দেবীর প্রতিমা, একটি পিঁড়ি, কলসি, ধূপ, দীপ, ফুল, ফল, চিড়ে, দই, মধু, গুড়, সিঁদুর, হলুদ, চন্দন, দুধ এবং সাপের প্রতীক। পূজা স্থানে পিঁড়ি রেখে তার উপর দেবীর প্রতিমা বা ছবি স্থাপন করুন। গঙ্গাজল ছিটিয়ে স্থান ও নিজেকে শুদ্ধ করুন। পূর্ব মুখে বসে তিনবার জলপান করে দেবীকে আহ্বান করুন। ওং মনসা দেবৈ নমঃ মন্ত্র জপ করুন। প্রথমে আসন, পাদ্য, অর্ঘ্য নিবেদন করুন। তারপর ধূপ, দীপ, ফুল, সিঁদুর, চন্দন নিবেদন করুন। নৈবেদ্য হিসাবে দুধ, চিড়ে, মধু, গুড়, ফল প্রদান করুন। পূজা শেষে দীপ জ্বালিয়ে আরতি করুন। ঘণ্টা বা শঙ্খ বাজিয়ে দেবীর স্তব গান করুন। পূজা শেষে মনোযোগ সহকারে প্রার্থনা করুন। সাপের ভয় থেকে মুক্তি, পরিবারে সুস্বাস্থ্য, ধন সম্পদের বৃদ্ধি এবং জীবনে শান্তি কামনা করুন। নৈবেদ্য সকলের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করুন। বিশ্বাস করা হয়, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মনসা পূজা করলে জীবনে সমৃদ্ধি আসে, সাপ দংশন থেকে রক্ষা পাওয়া যায় এবং সমস্ত অশুভ শক্তি দূর হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিও শীঘ্রই আসছে।